আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। মিশরীয় কালো জাদু বশীকরণ, মেয়ে বা ছেলেকে আপনার পায়ের নিকট উপস্থিত করতে পারবেন। সে যত বড়ই অহংকারী নারী হোক না কেন এবং অহংকারী পুরুষ হোক না কেন, সে আপনার পদতলে আসতে বাধ্য হবে। খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী এই তাবিজটি। প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা লিখবেন দুটি নকশা, হুবহুব কালো কালি দিয়ে এইভাবে দুটি নকশা লিখবেন। নকশার উল্টা পৃষ্ঠে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। উদ্দেশ্য আপনার মনের যেটা সেটা উল্লেখ করে দেবেন। দুটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে লোহার তাবিজে ভরাইবেন। ভরানোর পর একটা পুরাতন কবরে গেড়ে দেবেন, আর একটা চলাচলের পথে যদি গেড়ে দিতে পারেন ভালো, না পারলে শ্মশানে গেড়ে দেবেন। তবে শ্মশানে দেওয়াটাই ভালো। একটা কবরে একটা শ্মশানে দেবেন। 3 দিনের মধ্যে সে পাগল উন্মাদ হয়ে যাবে, আপনাকে ছাড়া কিছু বুঝবে না। পরীক্ষিত করুন, এজাজত আছে।